Sura AL-Zin। বলো, আমার প্রতি ওয়াহি করা হয়েছে, জিনদের একটি দল মনোযোগের সাথে কুরআন শ্রবণ করেছে, অতঃপর তারা বলেছে, আমরা বিস্ময়কর কুরআন শ্রবণ করেছি যা সত্যের দিকে হিদায়াত করে, ফলে আমরা তাতে ঈমান এনেছি। আমরা কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না এবং নিশ্চয়ই সমুন্নত আমাদের রবের মর্যাদা। তিনি গ্রহণ করেননি কোনো স্ত্রী ও না কোনো সন্তান। আমাদের মধ্যে নির্বোধেরা আল্লাহ সম্পর্কে অবান্তর কথা বলতো, অথচ আমরা মনে করতাম মানুষ ও জিন কখনো আল্লাহ সম্পর্কে মিথ্যা বলতে পারে না। আর নিশ্চয়ই কিছু মানুষ কিছু জিনের শরণাপন্ন হতো, ফলে তারা তাদের আত্মম্ভীরতা বাড়িয়ে দিত। তারা ধারণা করত, যেমন তোমরা মানবেরা ধারণা করো যে মৃত্যুর পর আল্লাহ কখনো কাউকে পুনরুত্থিত করবেন না। আমরা আকাশ স্পর্শ করতে, আকাশের সংবাদ সংগ্রহ করতে চেয়েছিলাম, অতঃপর সেটাকে পেলাম এই অবস্থায় যে কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শোনার জন্য বসতাম, কিন্তু এখন যে শুনতে চাইবে সে তার জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ড পাবে। এবং আমরা জানি না পৃথিবীতে যারা রয়েছে তাদের জন্য অমঙ্গল চাওয়া হয়েছে, নাকি তাদের রব তাদের মঙ্গল সাধনের ইচ্ছা করেছেন। আমাদের কেউ কেউ সৎকর্মপরায়ণ এবং কেউ কেউ এর ব্যতিক্রম। আমরা ছিলাম বিভিন্ন মত পথে বিভক্ত। এখন আমরা বুঝতে পেরেছি আমরা পৃথিবীতে আল্লাহকে পরাস্ত করতে পারব না এবং পালিয়ে গিয়েও তাকে অক্ষম করতে পারব না। আর আমরা যখন হিদায়াতের বাণী শুনলাম তখন তাতে ঈমান আনলাম। অতএব যে তার রবের প্রতি ঈমান আনে সে কোনো ক্ষতি ও নির্যাতনের ভয় করবে না। আমাদের কেউ কেউ আত্মসমর্পণকারী এবং কেউ কেউ সীমা লঙ্ঘনকারী। তবে যারা সমর্পণ করেছে তারা সৎপথ বেছে নিয়েছে, আর যারা সীমা লঙ্ঘনকারী তারা তো জাহান্নামের ইন্ধন। আর এই যে তারা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকত তবে অবশ্যই আমি বৃষ্টিপাতের মাধ্যমে তাদের প্রচুর পানি পান করাতাম। এর দ্বারা আমি তাদের পরীক্ষা করতাম। পক্ষান্তরে যে ব্যক্তি তার রবের স্মরণ থেকে বিমুখ হয় তিনি তাকে কঠিন শাস্তিতে প্রবেশ করাবেন। আর নিশ্চয়ই মসজিদ সমূহ আল্লাহর, সুতরাং তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না।
আর যখন আল্লাহর বান্দা তাকে ডাকার জন্য দাঁড়ালো, তখন তারা তার কাছে ভিড় জমালো। বলো, আমি তো আমার রবকেই ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। বলো, আমি তোমাদের অকল্যাণ ও কল্যাণের ক্ষমতা রাখি না। বলো, আল্লাহ থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না এবং তিনি ব্যতীত আমি কোনো আশ্রয়স্থল পাব না। তবে আল্লাহর বাণী ও তার রিসালাত পৌঁছানোই আমার কাজ। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা স্থায়ী হবে। এমনকি যখন তারা প্রতিশ্রুত শাস্তি দেখতে পাবে, তখন তারা জানতে পারবে সাহায্যকারী হিসেবে কে অধিক দুর্বল এবং কে সংখ্যায় স্বল্প। বলো, আমি জানি না তা কি আসন্ন তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, নাকি আমার রব এর জন্য কোনো মেয়াদ নির্ধারিত করবেন। তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি অদৃশ্য বিষয় কারো কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রাসূল ব্যতীত। সেক্ষেত্রে তিনি তার সামনে ও পেছনে প্রহরী নিযুক্ত করেন। রাসূলগণ তাদের রবের বার্তা পৌঁছিয়েছে কিনা তা জানার জন্য তাদের সব কিছুকে তিনি বেষ্টন করে আছেন। তিনি সব কিছু হিসাব করে রাখেন।